রাধে রাধে। তোমাদের এরম ভাবনা কখনো হয় না যে ভগবান শ্রীকৃষ্ণ তার জন্মদিন মাত্র একদিন পালন করা হয়, দুর্গাপূজা 9 দিন পালন করা হয়? কংস জানতে পারে দেবকীর অষ্টম গর্ভের সন্তান তার মৃত্যুর কারণ। সেই থেকে সে ভেবেছিল অষ্টম গর্ভের সন্তানকেই মারবে। কিন্তু নারদ মুনি বলে যে তোমার হাতের আঙুলগুলো গোনো, হাতের আঙুলের কোনটা 8 নম্বর আঙুল সেটা তুমি বলো। মিলাতে পারছে না। নারদ মুনি বলল, তুমি কোন সন্তান অষ্টম তুমি সেটা কি করে বুঝবে? তাই সব সন্তানকে মেরে ফেলছিল। দেবকীর সপ্তম গর্ভের সন্তান হচ্ছে বলরাম। রামকে যদি কংস মেরে ফেলে, সেই জন্য বলরামকে রোহিণীর গর্ভে স্থাপন করতে বলে যোগমায়াকে। যোগমায়া অর্থাৎ মা দুর্গা। তখন মা দুর্গা বলে, আমি তো করব, কিন্তু আমি কি পাবো? তখন কৃষ্ণ বলে, এই জগতে আমার জন্ম মাত্র একদিন পালন হবে, কিন্তু তোমার দুর্গাপূজা 9 দিন পালন করবে। আমার থেকে তোমার ভক্তের সংখ্যা বেশি হবে এবং তোমার এই পুজো নিয়ে সবাই মেতে থাকবে। তাই দুর্গাপূজা 9 দিন পালন, অষ্টমী মাত্র একদিন। রাধে রাধে।